হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো এখন সবাই মিলে সেজেগুজে রেডি হয়ে নিয়েছি, এক জায়গায় যাব। আর আজকে চুড়িদার পরেছি, এমনিতে টাইমে চুড়িদার পরি না। আর দেখো কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে এসেছি একটু বারুইপুর, বারুইপুর সার্কাস হচ্ছে, ওটাই দেখতে এসেছি। আর আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই আসেননি, শাশুড়ি মা, আমার হাজব্যান্ড আর আমার দুই মেয়ে, আমি, এই কজন মিলেই এসেছি। আর সেই শীতকাল ভোর ঘুরতে যাওয়াই হয়নি, কোথাও যা বেরোনো হয়নি, তাই জন্য মনে করলাম যে একটু সার্কাস যখন এসছে বারুইপুরে তখন সার্কাসটাই দেখে আসি। আর দেখো সবাই মিলে একটু চলে এসেছি সার্কাস, সার্কাস দেখবো আর তোমাদের সাথে শেয়ার করব কি কি দেখলাম আর কি কি করলাম সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। দেখো আর সেভাবে কি দেখাবো তোমাদের, ওর ভিতরে যে শোগুলো হয়েছিল সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর অনেকটা দূরের থেকে পিছনে যেতে একটু দেরি হয়ে গেছিলো, সিট সেরকম একটা পাওয়া যায়নি। আর ওখানে গিয়েই টিকিটটা যখন নিলাম তখন পুরো হলটাই ভর্তি হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ পুরোটা ভর্তি, পুরোটা ভর্তি হল। আর এই এখনই শুরু হয়েছে শোটা, আর এখনই আমরা ঢুকলাম। আর দেখো এই যে সবাই এটা ফ্ল্যাগ নিয়ে এইসব করছিল। আর তারপরে এই শোটা হয়েছিল উপর থেকে কিছু একটা এরকম একটু উপর থেকে উপর থেকে এটা নিয়ে দেখালো, পুরোটা তো দেখানো সম্ভব নয়। আর তারপরে এসেছিল এইটা, এই চাকুগুলো লাগানো ছিল, ছুরি অনেকগুলো ছিল, তিনটে ছুরি, ওর উপরে উঠে একটু দেখিয়ে দেখিয়েছে কিছু খেলা। ওগুলো তো আমরা বুঝি না, নামও কি কিছুই বুঝি না, শুধু মিউজিক হচ্ছিল ওর ভিতরে, একটা পুরো হলটার মধ্যে একটু মিউজিক হচ্ছিল। আর এইটা দেখাচ্ছিল ওরা খেলাগুলো, বিভিন্ন ধরনের খেলা। আগে সার্কাস মানে বিভিন্ন জীবজন্তুর খেলা থাকতো, এখন আর সেগুলো বিভিন্ন জীবজন্তুর খেলা নয়, বিভিন্ন মানুষেরা বিভিন্ন জিমন্যাস্টিক আর বিভিন্ন এইসব খেলাগুলোই দেখিয়ে এখন আর অনেক দিন দেখা হয় না, আমিও খুব দেখিনি খুব একটা। এই তিনবার এই নিয়ে হলো আমি সার্কাসটা দেখছি। আর বাচ্চারা তো কখনো দেখিনি, ওই জন্য আমিও চাইলাম যে বাচ্চাদের বাচ্চাগুলোকে একটু সার্কাস দেখানো হোক। আর ভবিষ্যতে হয়তো ওরা এই জিনিসটা আর দেখতেই পাবে না, সার্কাস তো দিনে দিনে খুবই কম হয়ে যাচ্ছে। আর এই খেলাটা ভীষণ ভয়ানক ছিল, একটু চাকু, বড় সাইজেরই চাকু, চাকুটা এই যে চাকুটা দেখাচ্ছে দেখো, এটা পুরোটা মুখের মধ্যে দিয়ে দেবে, এটা খুব ডেঞ্জার একটা খেলা এই চাকুর খেলাটা। আর তারপরের খেলাটা মানে উনিই দেখাচ্ছিলেন, পরের খেলাটা পাঁচটা চাকু এইভাবে মুখের মধ্যে ভরে নিয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন। এটা একটা ডেঞ্জার খেলা, ভীষণই বিপজ্জনক বা ভীষণই, দেখে তো আমার তো খুব ভয়ই লেগেছিলো। দেখো এই যে পাঁচখানা চাকু একসঙ্গে রেখেছে, রাখার পরে আর অনেক দূর থেকে যেহেতু ভিডিওটা করছি একটু ইয়ে হয়ে যায়। দেখো পুরো চাকুটা মুখের মধ্যে, পুরো পাঁচখানা চাকু এইভাবে মুখের মধ্যে দিয়ে দেবে, তারপরেও উঁচু নিচু হয়েও দেখাবে আমাদেরকে, ভীষণ ভয়ানক। আমি তো তখন প্রায় ভয়ই পেয়ে গেছিলাম। এই যে দেখো এইভাবে করেছিল, খুব ভয় লাগেছিল। আর খুব ডেঞ্জার খেলা ছিল এটাই, তবে খুব ভালোই লেগেছে কিন্তু এইভাবে খেলাগুলো। আর এটা হচ্ছে রিংয়ের খেলা, এটা রিং খেলাটা অনেক পুরনো খেলা, বিভিন্ন ধরনের রিং দিয়ে খেলা, এইটা ভীষণ পুরনো খেলা। ওই খেলাটা আমি আগে দেখিনি, কিন্তু এই খেলাগুলো সমস্ত খেলাটা দেখেছি। এই যে দেখো পুরো রিং দিয়ে খেলা, সাইকেলের খেলা, এগুলো ভীষণ ভালো লাগে। আগে তো জীবজন্তু বলতে বাঘ থাকতো, তারপরে হাতি, এগুলো দিয়ে খেলা হতো, কাকাতুয়া, ডগ, এইসব দিয়ে তো খেলা হতো। কিন্তু এখন আর সেই খেলাগুলো আর নেই। এখন সাধারণ মানুষ এইভাবে খেলাগুলো দেখায়, সেগুলো আমাদের মনোরঞ্জনের জন্য ভালোই লাগে। আর একটু অন্যরকম হয়, ভিন্ন স্টাইলের, সব সময় তো সব রকম দেখা হয়, কিন্তু এই সার্কাস জিনিসটা অনেক সময় পরেই দেখা হয়। এই যে দেখো ওরা ওই ইয়েটার মধ্যে উঠেছিল, একটা দড়ি টাইপের কিছু, তার মধ্যে উঠেছিল আর কিভাবে ঘুরছিল। আর এই এটা একটু আমি স্পিড করে দিয়েছিলাম, তাছাড়াও এরকমইভাবেই ঘুরছিল পুরো গোল গোল করে। এই যে আর একজন উপরে, শুধু আর একজন আর একজনের উপর নিচ্ছিল, এটা শুধু একজন সিঙ্গেল ঘুরছিল, ফের দুজন থাকবে দুই পাশে, সেটা দিয়েও খেলা দেখিয়েছিল। বিভিন্ন রকমের খেলাগুলো দেখিয়েছিল আর দেখতে ভালো লেগেছিলো। আর তো তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদেরও আশা করি দেখতে ভালো লাগবে। আমার মাধ্যমে তোমরাও একটু সার্কাস দেখতে পাবে, এই জন্যই তোমাদের কাছে পাঠালাম এইগুলো। দেখতে ভালো লাগছে। এই যে দেখো এগুলো খুব সুন্দর, দুজন দুই দিকে, এটাও মুখের মধ্যে দিয়ে ওরা রিং মতন করেছিল। সব খেলাগুলোই সুন্দর। আরও অনেক রকমের খেলা ছিল, সবগুলো তো তোমাদের সাথে দেখানো সম্ভব না। ওই যে পিছনের যে গোলটা ছিল, ওর মধ্যে দুটো বাইক চালানো হচ্ছিল, ওটাও খুব সুন্দর। নামগুলো অবশ্যই জানি না। এটা তো সাইকেলের খেলা, দেখো সাইকেলগুলো চালিয়ে চালিয়ে সবাই বিভিন্ন রকম খেলা দেখিয়ে চলে গেল। আর এটা হচ্ছে সিঙ্গেল চাকার সাইকেল, একটিই চাকা থাকবে আর সেই চাকা সাইকেলগুলো ওইগুলো ওরা মেয়েগুলো চালাবে। খুবই সুন্দর দেখিয়েছিল। এই সাইকেলের খেলাটা দেখতে আমার সবথেকে ভালো লাগে, এই যে সিঙ্গেল চাকার সাইকেল খেলাটা। ডবল চাকার সাইকেল তো আমরা সবাই দেখি বা জানি, খেলাটা ঠিক আছে, কিন্তু এই যে সিঙ্গেল চাকার খেলাটা অনেক সময়ই দেখা হয় না, আর নতুনত্ব রয়েছে এটার মধ্যে। এই যে দেখো খুব সুন্দর সিঙ্গেল চাকার সাইকেল চালানোটা, সবাই আস্তে আস্তে চালানোর পরে বেরিয়ে চলে গেছিলো। আর এই যে দেখো এই যে গ্লোভের খেলাটা, এই গ্লোভের মধ্যেই দুজন মানুষ বাইক নিয়ে চালাচ্ছিল, এটা একটা জীবন রিস্ক। আর এই খেলাটা সবচেয়ে লাস্ট খেলা, এটা হচ্ছে বার খেলা। তাহলে বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা বন্ধুরা।